বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একেবারে বিশেষ ডিসকাউন্টে আজকে জামাগুলো থাকবে, উড়া ধুরা অফার থাকবে, উড়া ধুরা। যারা এখান থেকে জামা নেবেন জিতবেন, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর জামা নিছি, ভালো ভালো কোয়ালিটির জামা নিছি, এগুলো ভালো ব্র্যান্ডের জামা। তো যাদের লাগে খালি এইবার ঈদের জন্য নিয়ে নেবেন। এই পাশ থেকে আবার না ইয়া এ না বেশি ভালো হয় না, জামাটা কালো হয়ে গেছে। তাহলে আমি এখানেই রাখতাম স্ট্যান্ডটা, আমি এদিকে দাঁড়াইতাম তাহলে হইতো।
এনেই দাঁড়ান না, এই যে এই জায়গাটাই, এই জায়গাটাই দাঁড়ান, এখন দিতেছি।
হুম, আস্তে করে ঘুরাই দে খালি। হয়েছে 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 হয়েছে, এই জায়গাটা খারাপ হয়ে গেছে। আচ্ছা এখানেই দাঁড়াই, ঠিক আছে? এই ড্রেসটা প্রথমে এই ড্রেসটা দিয়ে দেখাচ্ছি। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, পুরো ড্রেসটাতে কাজ। দাম বলবো আর নিয়ে নেবেন, দাম বলবো আর নিয়ে নেবেন, একটু দেরি করবেন না। এগুলো দেরি করলে পরে আফসোস করলে আমার কোনো কিছু করার নেই, ঠিক আছে? এই ড্রেসটা অল ওভার কাজ করে। এটা আমার বারোশো টাকার ড্রেস, বারোশো টাকার ড্রেস, ঠিক আছে? পুরো ড্রেসটাতে কাজ করা। দাম বলবো আর নিয়ে নেবেন, খালি দাম বলবো আর নিয়ে নেবেন। এটা inner plus salwar, inner plus salwar, যেটা মন চায় এটা সালোয়ার বানাবেন, এটা ইনার দিবেন, ঠিক আছে? দুইটা এখানে ইনার প্লাস সালোয়ার। এই যে এই এই জামাগুলো আমরা বারোশো টাকা সেল করছি। আর এখন দাম বলবো আর খালি নিয়ে নেবেন, নিয়ে নেবেন একটাই যা থাকবে, একটা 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 জামা যা আছে আজকে, ঠিক আছে? একটা একটা জামা মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন কাজ দেখেন, কোয়ালিটি দেখেন, বারোশো টাকা চোখ বুঞ্জে সেল করতে পারবেন। ঈদ সামনে, এই ড্রেসগুলো এখন অনেক দাম বেড়ে গেছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, পাঁচশো পঞ্চাশ টাকা। এত সুন্দর ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখন দিব আরো কমে, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ। দাম দিব আর নিয়ে নেবেন, দাম দিব আর নিয়ে নেবেন। এটা অ্যাশ কালারের ভিতরে স্ট্যান্ডার্ড, অনেক সুন্দর, অনেক সুন্দর, পুরো গর্জিয়াস করে কাজ করা, পুরো ড্রেসটার মেরে কাজ করা। ইনার প্লাস সালোয়ার দেওয়া আছে। অনেক সুন্দর এই ড্রেসটা। এটা একেবারে পা পর্যন্ত হবে, পা পর্যন্ত ড্রেস হবে। ড্রেসের লম্বা ছোট না, সব কিছুই বড় আছে। আপনারা এই ড্রেসগুলো একেবারে ফ্রি সাইজ সবাই পরতে পারবেন। উন্নাটা গর্জিয়াস করে কাজ করা, উন্নাটা গর্জিয়াস করে কাজ করা, মাত্র মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকায়। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র চারশো টাকা। ইনার প্লাস সালোয়ার, এখানে প্রায় সাত গজ কাপড় দেওয়া আছে, ঠিক আছে? মাত্র চারশো টাকায় অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? পাঁচ হাত ওড়না দিয়ে পুরো ড্রেসে কাজ করা, মাত্র চারশো টাকায়, ঠিক আছে? পুরো গর্জিয়াস করে কাজ করা ওড়নাগুলা, ঠিক আছে? এগুলো কিন্তু পাবেন না, যারা নিবেন এখনই দ্রুত পাবেন না, মাত্র চারশো টাকায়। এরপরে সাদার ভিতরে একটা ড্রেস, এই যে পুরা গর্জিয়াস করে কাজ করা। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা, পুরা ড্রেসটা কাজ করা, হাতায় কাজ করা। তো পুরা তো দেখা মনে একটু একটু দেখা যায়, আমি তো এইটুকু আমার চুরি ভালো করে ড্রেস দেখে না। ইনার প্লাস সালোয়ার, তারপরে হচ্ছে ওনাটা, তারপরে হচ্ছে ওনাটা। দাম দিব আর নিয়ে নিবেন, খালি দাম বলবো বলার সাথে সাথে নিয়ে নেবেন। কেন এটা আরেকজন পাবে না। যারা বিকাশ করে রাখছেন তারা তো নিয়েই নেবেন, ঠিক আছে? বিকাশের আপুরা দেখে নিয়ে নেবেন। এটা যদি কালকে পরশু দেন তাহলে আর পাবেন না, ঠিক আছে? মাত্র মাত্র তিনশো নব্বই টাকা। এটা হচ্ছে মাত্র তিনশো নব্বই টাকা। যারা আজকে পাবেন আজকেই, ঠিক আছে? কালকে আর এই ড্রেস পাবেন না, মাত্র তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই টাকা। আজকে উড়া ধুরা প্রাইজে জামা যাবে তিনশো নব্বই টাকা, যা লাগে খালি নিয়ে নেবেন, তিনশো নব্বই টাকা। এটা আর একটা ড্রেস, এটা ইনার প্লাস সালোয়ার দিয়ে পুরা বডিটা একটা কাজ করে, এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করে। এই ড্রেসগুলোরই সিজন এখন, এখন সিজন, ঠিক আছে? কেমন আছেন? জি ভালো। ওকে, এইটা অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। তারপর আপনার এই যে হাতাটা, হাতাটা দুইটা হাতা একেবারে গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে? এইটাও একটা পার্টি ড্রেস, দে তো এটার ইনার দিয়ে ধরি তাহলে সুন্দর লাগবো। এই যে ড্রেসটা ক্যাটালগটা দিস না তাহলেই তো হয়। এই যে এই ড্রেসগুলো, এই ড্রেসগুলো বারোশো টাকা বিক্রি হয়েছে না? বারোশো টাকা তো কিনছেন আপনার এই ড্রেসগুলো, বারোশো টাকা করে কিনছেন। আজকে উড়া দুরা প্রাইস, ঠিক আছে? ইনার প্লাস সালোয়ার, এখানে ইনার প্লাস সালোয়ার, অনেক অনেক সালোয়ার, ঠিক আছে? এগুলো খুলতে পারি, এখন খুললে ওরা কষ্ট হইব আর কি। খুলে দিমু?
দেন খুললে না, যেটা খোলা লাগবে না,
দে খুলে, ওকে, হ্যাঁ এটা খুলে দিতে পারি, এটা খুলে দিলে আপনার কষ্ট হয় আর কি।
তা খুললেন না।
এই যে এটা মাত্র মাত্র ইনার প্লাস সালোয়ার, অনেক সুন্দর ড্রেসটা, ভাইরাল একটা ড্রেস, ভাইরাল। এই যে ভাইরাল এই ড্রেসটা একটাই একটাই, এখানে যা আছে এই বস্তায় এক পিস এক পিস ড্রেস আছে, আমি এখন সব সেরা দিতেছি, আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? এক পিস এক পিস ড্রেস আছে। এই যে অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে? অনেক সুন্দর একটা ড্রেস, এই ড্রেসটা মাত্র পাঁচশো টাকায়, যার লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? যার লাগবে খালি নিয়ে নেবেন পাঁচশো টাকায়। এই যে আরেকটা ড্রেস, এইটা অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা গর্জিয়াস করে কাজ করা, পুরা গর্জিয়াস করে কাজ করা। এগুলো পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। ঈদ আসছে সামনে, এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। হাতাটাও গর্জিয়াস করে কাজ করা, পুরা হাতাটা গর্জিয়াস করে কাজ করা, এগুলো বানাইলে পুরা ফুল হয়ে যাবে। আন্টি আন্টি ইনবক্স রিপ্লাই দেয় না, কয়টা রিপ্লাই দিব, এগুলোর হিসাব আছে? ওই যে ইনবক্স তো আসতেই আছে, এখন ইনবক্স কয়টা রিপ্লাই দিব বুঝেন না, এমনি তো ব্যস্ত পোলাপাইন। এই যে এটা ইনার প্লাস সালোয়ার, এখানে ইনার প্লাস সালোয়ার অনেক কাপড় আছে। প্রাইস হচ্ছে মাত্র মাত্র তিনশো নব্বই টাকা। যারা আজকে নেবেন তারা জিতবেন, ঠিক আছে? আমি কিন্তু বলে দিচ্ছি, আজকে যারা নেবেন তারা জিতবেন, মাত্র তিনশো নব্বই টাকা। ইনবক্স এখন আপনি করতেছেন, আমি এনে পিয়াস এনে, আজকে দেখেন আমি ওই পাশে যা দাঁড়াইছিলাম, যেহেতু এটা অনেক দেখাবো এর জন্য। আচ্ছা এটা দেখেন, এটা পিওরের ভিতরে ফোর পার্ট, পিওরের ভিতরে ফোর পার্ট। এই যে দেখেন ফোর পার্ট, একেবারে ফ্রি সাইজ, পঁয়তাল্লিশ হইতে ছিচল্লিশ ইঞ্চি লং, বডি ইচ্ছা মতো বানাবেন। পিওরের ভিতরে ফোর পার্ট, ঠিক আছে? পিওরের ভিতরে ফোর পার্ট, বুকে অনেক সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসগুলো আজকে শেষ হয়ে যাবে আমি জানি। এর পিওরের ফোর পার্ট পাচ্ছে না সবাই। এই যে সালোয়ারটা এত সুন্দর, এত সুন্দর কালার ভাই, সাতটা কালারের ভিতরে এই যে এই জামাটা, সাতটা কালারের ভিতরে রংটা এই বুকেরটার সাথে ম্যাচিং করে একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। Hundred percent intact, hundred percent intact, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, তিনশো পঞ্চাশ টাকা।
এই ড্রেসগুলো জানেন হারাম লস না, পুরা দেড়শো টাকা করে এক একটা ড্রেসে লস যাইতেছে।
পুরাই লস এটি।
এই ড্রেসগুলো আমার দেড়শো টাকা করে কিনা ছিল, উপরে সাড়ে চারশো টাকা কিনা ছিল না, সাড়ে চারশো টাকা কিনা, আর এখন ব্যস্ত আছে তিনশো পঞ্চাশ, একশো টাকা লস, একশো টাকা এই ড্রেসগুলো লস। কলিজাটা জ্বলে বুঝছেন, মাঝে মাঝে এগুলো মনে হইলে সারা রাত ঘুমায় না, এমন টেনশন হয় মাঝে মাঝে যে মানে অনেক লস খাইছি জীবনে, অনেক লস, অনেক লস, মানে অনেক লস। এই যে ওড়নাটা অনেক সুন্দর করে পাঁচ হাত ওড়নাটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, পিওরের ভিতরে ফোর পার্ট, ফোর পার্ট মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর কাপড়, কাপড়গুলো অনেক ভালো ব্র্যান্ডের কাপড়, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন। এটা অরিজিনাল ইন্ডিয়ান পিওরেরটা, ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা। এরপর আরেকটা দেখেন, এইটা অনেক সুন্দর একটা ড্রেস। এগুলো ফ্রেশ কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটি। এগুলো আমার চারশো পঞ্চাশ টাকার ড্রেস কিনা, আজকে বিক্রি করতেছি তিনশো পঞ্চাশ টাকা। যার লাগবে লগে লগে নিয়ে নেবেন, এরপরে আর নাই, আর ড্রেস নাই, এই কয়টাই শেষ, আজকে শেষ ইতি দিয়ে দিব। যারা ঈদের ড্রেস নিতে চান এই কয়টাই পাবেন, আর পাবেন না। এগুলো সব fresh quality, fresh quality dress. এই যে আপনারা দেখেন কি সুন্দর ড্রেসগুলো, একবারে ফিনিশিং আপনাদেরকে ভালো করে দেখছি। পিওরের ভিতরে অরিজিনাল পিওর, পিওর হলো পিওর, এই যে সফট পিওর দেখছেন, ইনার দিয়ে বানানো অনেক সুন্দর এই ড্রেসটা, রেডি ড্রেস। এই যে উন্নাটা একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাত উন্না, সালোয়ারটা দে, এই যে ড্রেসটা মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে সুতি সালোয়ার মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমি জানি না একজন পাবেন, একজন পাবেন তিনশো পঞ্চাশ টাকা। দশটা ড্রেস না নিলে নিবেন না এখান থেকে ড্রেস, ঠিক আছে? আমরা চাই একজনকে দিয়ে ওনা খুলতে হবে না সবগুলার। মাত্র তিনশো পঞ্চাশ। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা পুরা ফ্রি সাইজ, পুরা কিন্তু এটার ভিতরে ইয়ার কাজ করা। আজকে দুই বেলায় কম দামি যে ড্রেস যে আছে সব দিয়ে দিব দুই বেলায়, ঠিক আছে? রাত্রেও দিয়ে দিব, রাত্রে অন্য আরেকটা ডিজাইন দিব, ঠিক আছে? আরেকটা ডিজাইন দিব, ঠিক আছে? এটা অনেক সুন্দর করে বানানো। আর এটা দিচ্ছি, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, ইনার প্লাস সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখান থেকে ছবি উঠাইবেন, তিনশো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। জীবনে অনেক লস খাইছি, খাইতে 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 এখানে আইছি, ঠিক আছে? মানুষ কখনোই মায়ের পেটের থেকে যেমন ব্যবসা শিখে না, সেরকম লস না খাইলে আপনি কখনো ব্যবসা করতে পারবেন না। অনেক লস খাইছি। আপনাকে এটা প্রোডাক্টটা দেখায় দিবে, বলবে যে এটা আপনাকে দিছি আপা, আপা আপনি আমার কলজার বোন, কলজার বোন কইয়া, কিন্তু কলজার বোনের দিছে কলজা ফাইরা। এটা পরা যায় না, গরম লাগে এখন। এই যে প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সাতটা কালারের ওড়না আসবে। এগুলো এই বয়সের মেয়েরা অনেক পছন্দ করবে, এখন নিয়ে নিবেন, ঠিক আছে? মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এইটা অনেক সুন্দর একটা জামা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। পিয়াস আমার একটা পানি বোতল রয়েছে, খাইছি কাচ্চি, পুরান ঢাকার কাচ্চি।
পিয়াস আয়
নেন।
না, এডি না,
আচ্ছা
এডি খালি, এটা আরেকটা ভিডিও। হ্যাঁ এটা আরেকটা ভিডিও।
চলে দিই।
হুম না না এডি না, এডি এডি তুই চিনস না, বুঝোস না, বুঝো এতদিনও যদি না বুঝোস আর কি কইতাম ক।
আচ্ছা বুঝছি বুঝছি।
দে। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে একটা গাউন, একেবারে ফ্লোর টাচ গাউন, ঠিক আছে? ফ্লোর টাচ গাউন। এগুলো ভাই একটা একটা করে পরে আমি না পা আরো দেন আরো দেন করতে দিমু, আর নাই, যে আগে পাইবা পাইয়া যাবা, ঠিক আছে? যে আগে পাইবা পাইয়া যাবা। তাড়াহুড়া করে বেশি পরিশ্রম করি তো, তাড়াহুড়া করে খাবার খাই সময় পাই না, হ্যাঁ নিজের জানডার দিকেও তাকাই না। এই যে অনেক সুন্দর একটা ফ্লোর টাচ গাউন, অনেক সুন্দর একটা ফ্লোর টাচ গাউন। এই কমাটা নামাইতে হইব, ঠিক আছে? অনেক সুন্দর একটা ফ্লোর টাচ গাউন, এই যে অনেক সুন্দর একটা ফ্লোর টাচ গাউন, যারা ফ্লোর টাচ নেবেন তাদের জন্য ফ্লোর টাচ। দুইটা হাতা একেবারে গর্জিয়াস করে কাজ করা, গর্জিয়াস, একেবারে গর্জিয়াস, পিওরের মধ্যে, পিওরের মধ্যে। যে আগে নেবেন স্ক্রিনশট দিবেন, এক পিস, এক পিস। এই যে এটা ইনার প্লাস সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার, আর ইনার দেওয়া আছে এটার ভিতরে, ইনার আলগা দেওয়া লাগবে না, খালি সালোয়ারটা আর এটা উন্নাটা, এই যে উন্নাটা। তো প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে? এই গাউনগুলো আমাকে ছয়শো পঞ্চাশ ধরছিল, আর এখন বেশি পাঁচশো টাকায়। আহ টাকা, এগুলোও টাকা, ঠিক আছে? এগুলোও টাকা। দেখেন অরিজিনাল পিওর, অরিজিনাল পিওর। কিছু রেডি থ্রি পিস দেখান, কোত্থেকে দেখাম আপা? রেডি থ্রি পিস তো এরকম অফারের নাই, অফারে যা দিতে পারতাছি তা দেখাইতাছি।
আচ্ছা অফারে রেডি থ্রি পিস দেখাই দিন।
কো এখন এখন অফার দেখানো সম্ভব না আপা, অফারের থ্রি পিস দিলে আলাদা দিতে হইবে।
এখন না তো, এখন কি দিতে যাও কালকে।
যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর বুকের অংশটা কাজ করা আছে, একেবারে ফ্রি সাইজ। এই যে উন্নাটা গর্জিয়াস করে কাজ করা আছে, এই যে জায়গাটা সালোয়ার কইতে সালোয়ারটা কাটওয়ার করা আছে, এই যে সালোয়ারটা কাটওয়ার করা আছে। মাত্র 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 তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আজকে না নিলে আর পাবেন না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। পিঙ্ক কালার, পিঙ্ক কালার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যারা নিবেন শুধুমাত্র লাইভ চলাকালীন পাবেন, এটা আর নাহলে পাবেন না, ঠিক আছে? ভিডিও শেষ, এগুলো শেষ, মাত্র তিনশো পঞ্চাশ। আমি এগুলি আর শেষ, আজকেই শেষ করে দিলাম। এটা ক্যাটালগটা দিস, এটা ক্যাটালগটা দিস। এই যে এইটা অনেক সুন্দর একটা ফোর পার্ট, পিওরের ভিতরে ফোর পার্ট। এখন যাই চলে না না চলে, পিওর আপনি ইচ্ছা মতন চলবে, পিওর ইচ্ছা মতন চলবে। ঈদের কালেকশন এগুলো আপু অনেক ড্রেস দেখা।
এই যে অনেক সুন্দর এই ড্রেসটা, এইটাও অনেক সুন্দর। হ্যাঁ, এই ড্রেসটাও দিতেছি বিশেষ ডিসকাউন্টে দে। এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার। এই যে এই ড্রেসটা দেখাইতেছি, এই ড্রেসটা সাতশো টাকা ওরা বেচছে, আর আমি বেশি উদ্দা হুদ্দা হুদ্দা হুদ্দা, একবারে ফ্রেশ কোয়ালিটি, একবারে ফ্রেশ কোয়ালিটি। পাঁচ হাত উন্নাটা দিয়া এই সুন্দর ড্রেসটা, পাঁচ হাত পিওরের, একেবারে সফট পিওরের উন্না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আজকে যারা নিবা তারা জিতবা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এত সুন্দর ব্র্যান্ডেড ড্রেস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একেবারে ফ্রেশ কোয়ালিটি, একেবারে ফ্রেশ কোয়ালিটি, কোনো দাগি দোষী সিরা না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যারা নিবেন সবাই একটা করে লাভ লাইক দিবেন, সবাই একটা করে লাভ লাইক দিবেন। এই যে দেখেন লেহেঙ্গা, এটা যদি এমনি পিনতেন এমনি তো কত সুন্দর লাগবো, এটা যদি আমি এমনি পরি এমনিও তো কত সুন্দর লাগবে, এটা অনেক সুন্দর লাগবে। যে কোনো জামার সাথে পরতে পারবেন এই স্কার্টটা, যে কোনো জামার সাথে মা খালা চাচি ফুফু সবাই পরতে চায়। আজকে একটু আনকমন একটা গেঞ্জির উপরে এরকম একটা স্কার্ট। তো এই স্কার্টটা হচ্ছে পিওরের উপরে বানানো, এই যে দেখেন পিওরের উপরে বানানো, অনেক সুন্দর করে পার্ট বাই পার্ট পিওর দিয়ে বানানো এই স্কার্টটা, একেবারে বানানো একটা স্কার্ট, অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, এরপরে হচ্ছে এটা হচ্ছে স্কার্টটা ফ্রি সাইজ, এই যে এটা হচ্ছে স্কার্টটা, ঠিক আছে। স্কার্টটার উপরে জামাটা অনেক বেশি কাপড় আছে, এটা অনেক বেশি কাপড় আছে। ওইখানে আপনি ছোট করে বানাইছে, আপনি বড় করে বানাবেন। এখানে অনেক কাপড়, এটা চার ভাঁজ করে কাপড় দেয়া। এখানে ছোট করে বানাইছে, আপনি ছোট করে বানাবেন না, বড় করে বানাবেন। এটা হচ্ছে লেসটা, ঠিক আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাত ওড়না, পাক্কা পাঁচ হাত, মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ভাই একজনে পাবেন, দশটা যে নিবেন সে পাবেন, শুধুমাত্র দশটা যে নিবেন সে পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এই জামাটাও দিয়ে দিলাম, পাঁচ হাত ওড়না বলছি, পাঁচ হাত ওড়না হবে, ঠিক আছে। এগুলো সব ইন্ডিয়ান, কিন্তু আমি দিয়ে দিচ্ছি দেশেই, দেশে বইয়াই দিয়ে দিতেছি। এগুলো আমার আগের, সত্যি কথা যেটা আমার আগের কিনা আপনারা নেন, নিয়ে বিক্রি করেন, খুলতে হইব না। এতটি খুললে অনেক জমা হয়ে যাবো গা। এই যে এইটা অনেক সুন্দর একটা পিঙ্কের ভিতরে সাদা, অনেক সুন্দর। এটা সাতশো হতে আটশো টাকা। এই যে আপনার আটশো টাকা, হাতাটা এইখানে আসবে, হাতাটা অনেক সুন্দর করে কাজ আসবে, দুইটা হাতার ভিতরে গর্জিয়াস করে কাজ আসবে, বুকে অনেক সুন্দর করে কাজ আসবে। এই যে জামাটা, এইটা হচ্ছে জামাটা, ইনার তো সেট করাই আছে। এই যে জামাটা অনেক সুন্দর, আপনারা তো জানেন এই জামাটা ভাইরাল একটা ড্রেস। তো এই ভাইরাল ড্রেসটাও দিচ্ছি আজকে মাত্র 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 তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। সব লস, সব লসে দিলাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন তিনশো পঞ্চাশ টাকায়। দে এটা দে। এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর, এটার ওড়না বেশি সুন্দর, এটাও জর্জেটের ফোর পার্ট। এখন রমজান আসছে, আপনারা তো জানেন ফেব্রুয়ারি মার্চে আমাদের রমজান, তো মুসলমানের সবচেয়ে বড় উৎসব হচ্ছে এই রমজানে।
এই যে ড্রেসটা পুরা ফ্রি সাইজ, পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ ইঞ্চি লং বানাইতে পারবেন। এই যে ড্রেসটা পুরা গর্জিয়াস করে কাজ করা, ফোর পার্টের, ফোর পার্টের। এটা হচ্ছে খালামণি, আমি ইনবক্সে পিক দিছি। আচ্ছা আপনি দিছেন, আমি আর পিয়াস তো এনে, তাহলে কেমনে হইব কোন?
দেখ লাইভের পরে
আপনারা তো জানেনই আমরা দুইজন ছাড়া আর কেউ নাই, আমগো ব্যবসার মধ্যে কেউ আমগো হেল্প করে না। আমগো ঘরের মধ্যে হচ্ছে চারজন মানুষ, বুঝছেন? আমগো মানুষের সংখ্যাও কইয়া দিলাম। আর কি করতাম, হ্যাঁ বাপে পুতেরা এইসব দেখে না, এত ইন্টারেস্ট না, ইন্টারেস্ট কম। হ্যাঁ এটা ইনার দেয়া আছে, তারপর দেখেন সালোয়ার কত বড়, পিয়াস এনে মনে হয় দুইটা সালোয়ার কাপড়, পিয়াস এনে দুইটা সালোয়ারের কাপড়। হ তো ইনার তো দেয়া আছে এটা ভিত্তে, দুইটা সালোয়ার কাপড় দিয়া দিছস, একটু দেখা হই না দিস.
একটা ইনার একটা সালোয়ার। ও তাহলে একটাই
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখানে ইনার সেট করা, এই যে এটা ইনার সেট করা, তাহলে তুই আবার সালোয়ার দিতাছস আর একটা।
দেখছি, ইনার সেট করা আছে।
মাত্র তিনশো পঞ্চাশ। গরমে কাপড় বেশি থাকলেও জ্বালা, ঠিক আছে। এইটা দেখেন পিঙ্কের ভিতরে কালো, পিঙ্কের ভিতরে কালো, অনেক সুন্দর একটা এমব্রয়ডারি, পিঙ্কের ভিতরে কালো, অনেক সুন্দর। এগুলা আপনারা যদি আটশো করে বেচেন তবু তিনশো টাকা থাকবে। এটা হচ্ছে ড্রেসটা একেবারে গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ফ্রি সাইজ, পঁয়তাল্লিশ ইঞ্চি লং হবে এমনি। এটা হচ্ছে ড্রেসটা মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। এগুলা বিক্রি করে খাসি খাইবেন, খাসি খাসি এক একটা বিক্রি করে খাসি খাইবেন, কারণ একটা এক হাজার টাকা বিক্রি করতে পারবেন চোখ গুঞ্জা। যাদের শোরুম আছে একটা এক হাজার টাকা বিক্রি করতে পারবেন। এটা ইন্ডিয়ান পিওরের উপরে, ইন্ডিয়ান পিওরের উপরে, বড় কোম্পানি জামা। আমি লস খাইছি, আপনারা খায়েন না, ঠিক আছে? আমি সবসময় এই কথাটা বলি, আমি সবসময় লস করি, কিন্তু কাউরে লস করাইয়া দিতে চাই না, কোনো সময়ই চাই না, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা জামা, এটাও অনেক সুন্দর। এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা পিঙ্ক কালারের ভিতরে। এই যে হাতা দুইটা, প্রত্যেকটারই হাতা আছে, হাতাটা হয়তো বা ভিতরে যায় থাকে, আমি কোনোটার খুলি কোনোটার খুলি না। উন্না সালোয়ার করে দে। এই যে এটা হচ্ছে পাঁচ হাত উন্নাটা, এই যে পাঁচ হাত উন্নাটা, আর এইটা হচ্ছে সালোয়ারটা। মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর ব্র্যান্ডেড ড্রেস দিলাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। মানুষে ঈদ আসলে দাম বাড়ায়, আর আমি দাম কমাইছি। এরপরে আরেকটা দেখাচ্ছি, এইটা, এগুলো জর্জেটের সব ফোর পার্ট, যেগুলো দেখাচ্ছি সব ফোর পার্ট ইনটেক, একেবারে ইনটেক ড্রেস, এমব্রয়ডারি ওয়ার্ক করা ফোর পার্ট, প্রত্যেকটারই হাতা আছে। হাতা যদি আমি না দেখাই, হাতা ভিতরে যায় আছে। এগুলো পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ ইঞ্চি লং, ইচ্ছা মতো দিতে পারবেন, এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা ফুল কাজ করা। আর এইটা হচ্ছে ড্রেসটা মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকায় পিওরের ড্রেস, প্রত্যেকটা সফট পিওর।
হ্যাঁ যদি আয়ে বেবি যদি আয়ে কাজ না থাকে তাহলে ওই বস্তার রুমে ঢুকাই দিবি, বুঝছস?
পারবো না অবস্থা, এটা আমি দেখুন।
পারবো। সুমির মা কইছি, সুমির মা দেখবো কইছে, কয় আমি দেখমু, আমি আফা ঢুকাই দিমু। আপনি আপনি কই আর এখান পিয়াস রে, তুই আবার পারবো না কস? তোর কইছি কই তুই ঢুকাই দিবি। এই যে পিওর, পিওর, এটা হচ্ছে প্রিন্টের পিওর, এটা কোনো বাটারফ্লাই কাপড় না, প্রিন্টের পিওর কাপড়, ঠিক আছে? প্রিন্টের পিওর কাপড়, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এই ড্রেসটা, প্রিন্টের পিওর ভিতরে। দে উনার সালোয়ারটা, এই যে উন্না সালোয়ারটা মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? পাঁচ হাত উন্না দিয়ে এই জামাটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সর্বনিম্ন দশ পিস নিবেন, দশ পিসের নিচে কেউ নিবেন না। এরপরে এইটা আরেকটা ড্রেস, সাদা কালো সুতির ভিতরে, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা সালোয়ার ওড়না কই? ও সালোয়ার ওড়নাটা কালো। এই যে ড্রেসটা হচ্ছে এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সালোয়ারটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতি, ওনার হচ্ছে জর্জেটের ভিতরে, একেবারে পাঁচ হাত ওড়না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, দশটা ড্রেস নেবেন, দশটা নিচে কেউ নেবেন না। তিনশো পঞ্চাশের গুলো দশটা নেবেন, দশটা নিচে নেবেন। এগুলি সব পিওরের ভিতরে, এটা পিওরের ভিতরে অ্যাশ কালার, পিওরের ভিতরে অ্যাশ কালার। এটা হবে সামনে, এইটা হবে পিছনে, কিংবা এটা সামনে দিবেন, ওইটা পিছনে দিবেন, ঠিক আছে? যার যেটা মনে চায়, যেদিকে মনে চায় এদিকে দিবেন। হাতাটা একটা হালকা পাইপিং আছে, তাহলে মনে এইটাই সামনে, ওইটা পিছনে। এটা অনেক সুন্দর করে একটা কাজ করা। এটা সালোয়ারে আপনি গর্জিয়াস করে কাজ পাবেন। এটা সালোয়ারটা দুই পাশেই কাজ করা, এই যে দেখেন সালোয়ারটা গর্জিয়াস করে কাজ করা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এই যে ওড়নাটা অনেক সুন্দর অ্যাশ কালারের ভিতরে এই ড্রেসটা, সালোয়ারের কাজ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা ক্যাটালগটা অনেক সুন্দর ছিল, কিন্তু ক্যাটালগটা নাই। মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। ক্যাটালগটা দিই। আর এই ড্রেসটা তো ভাইরাল একটা ড্রেস, আপনারা সবাই জানেন, এরকম গর্জিয়াস করে কাজ করা আছে। এটা আর কি দেখামু, এই যে ক্যাটালগটা দেখাই দিই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই পাইপিংটা আপনার সালোয়ারে যাবে। এই যে এই ড্রেসটা, এটা গোল্ডেন কালার একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, পুরা সালোয়ারের কাজ, অন্যায় কাজ। এই ড্রেসটাও তিনশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম অফার প্রাইজে, যার লাগবে খালি নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর, এটা উন্নাটা গর্জিয়াস করে কাজ করা আছে, জামাটার নিচে কাজ করা আছে, জামাটার বুকে কাজ করা আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, গোল্ডেন কালার ফোর পার্ট, ঠিক আছে? তিনশো পঞ্চাশ টাকায়। এটা অনেক সুন্দর একটা ড্রেস, তারপর দেখাই দিলাম মাত্র তিনশো পঞ্চাশ। একটু খুলে দে।
কালার আছে চারটা।
হুম, আচ্ছা, একটা গাউন, এটা হচ্ছে একটা গাউন, এখানে একটু দাগ লাগছে, এটার এটার দাগ লাগছে, দাগের গাউনটা। তো গাউনটা দাগটা ধুইলে উঠে যাবে হয়তোবা, তো আপনারা ধুয়ে চেষ্টা করে দেখবেন। এটা দাগ লাগা গাউন। আর এটাও দিয়ে দিতেছে আপনাদেরকে একেবারে কম দামে, একেবারে কম দামে, মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায় গাউনটা এসেছে। এটা ইনার প্লাস সালোয়ার, এই যে এই গাউনটা মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায়, ঠিক আছে। একটু দাগ লাগছে, দাগ ওটা নেবেন। এখানে ইনার প্লাস সালোয়ার,
ইনার প্লাস সালোয়ার না, উন্না আর সালোয়ার এনে।
আর ইনার তো দেওয়াই আছে, ইনার আছে, সবগুলো কাপড়ে কিন্তু ইনার আছে, ইনার দেয়া আছে।
হ্যাঁ, এনে উন্না আর সালোয়ার।
এই যে দেখেন ইনার সেট করা আছে, মাত্র তিনশো টাকায়। গাউনটা হচ্ছে তিনশো টাকায়, যার লাগে খালি নিয়ে নেবেন তিনশো টাকা। আজকের লাইফটা কোনো মানে আমাদের সবগুলো লস, লসের জামা তিনশো টাকায়। এরপরে এইগুলো এগুলো লোক না, এনে আর কি কি আছে দে, শেষ।
শেষ এনে। হুম,
ওকে, শেষ হলে যে শেষ। ওই যে এটা দে, হ্যাঁ এটা দে, হ্যাঁ এটা দে, এটা দিয়ে দিয়ে দিই।
দে
আচ্ছা, এইটার একটা জামাই আছে, এটা কেউ দিয়েন না, স্ক্রিনশট একজনে দিয়েন, দিয়ে নিয়ে নিয়েন, ঠিক আছে। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, একেবারে রেডি ড্রেস, যে আপাটা রেডি ড্রেস চাইলেন তার লেগা, ঠিক আছে। একটা আপা রেডি ড্রেস চাইছিল, কে জানি, ঠিক আছে। আমি তো সবার আইডি খেয়াল রাখি না, তো ভালো করে দেখি না, তো যে আপার আইডিটাতে রেডি ড্রেস চাইছিলেন ওনার জন্য রেডি ড্রেসটা অনেক সুন্দর সুতির ভিতরে। বাবা আমি না আপা তো একবারে এটা কি দিছে, ছয় হাজার টাকা,
খুললাম এটা।
ছয় হাজার টাকা ট্যাগ লাগাইছে, চিন্তা করে। কয় হ্যাঁ এলাকায় বলে কাস্টমার আইলে কম দামি জিনিস নিলে বলে, কয় না না আমরা কম দামি, এই কম দামের জিনিস দেখি না, কম দামি জিনিস বলে দেখে না। হ্যাঁ মনে হয় ভুলেই ট্যাগটা লাগাইছে। দে, আর এটা সালোয়ার কই?
এটা টু পিসে।
Two piece.
হুম,
আচ্ছা, এটা টু পিস, যা লাগে নিয়ে নেবেন, টু পিস। এটা কোনো ইয়া নাই, সালোয়ার নাই, সালোয়ার নাই, টু পিস মাত্র পাঁচশো পঞ্চাশ, টু পিস মাত্র পাঁচশো পঞ্চাশ, যা লাগে খালি নিয়ে নেবেন। এটা সাইজ হবে চুয়াল্লিশ, সাইজ হবে চুয়াল্লিশ, পাঁচশো পঞ্চাশ। আন্টি ওড়নাটা প্লিজ, আন্টি ওড়নাটা কি কইছে? পাঁচশো পঞ্চাশ কি কইছে এটা? কি কইছে? কি কইছে?
উন্নাটা প্লিজ, কি এটা আমি বুঝি নাই, কি করব
কি ওড়নাটা প্লিজ বুঝি নাই। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এরপরে দেখা যাচ্ছে দে এখন তো কটা দে, কম দামি দে।
এখন তো।
এটা না, এটা না, এই উপরের জামাটা দে, রেডি জামা, হ্যাঁ রেডিটা দে। আচ্ছা রেডি, রেডি জামা, এটা হচ্ছে রেডি জামা একটা দিয়ে দিতেছি রেডি। আমি আমি ছয়টি আপা কি বলেন বুঝি নাই। এই যে এইটা অনেক সুন্দর একটা জামা, এটা অনেক সুন্দর, ঠিক আছে। এটা বারোশো পর্যন্ত সেল করছি, আর আজকে যারা নেবেন এই জামাটা আপনাদেরকে একেবারে কম প্রাইসে দিয়ে দিতেছি, মাত্র মাত্র পাঁচশো টাকায়। থ্রি পিস মাত্র পাঁচশো টাকা, একেবারে ইনটেক থ্রি পিস। কোনো একটু ঘষা দাগও যদি বলতে পারেন তাহলে আপনার ফ্রি, মাত্র পাঁচশো টাকায়। আজান দিয়ে দিল পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা। অনেক সুন্দর একটা থ্রি পিস মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা থ্রি পিস মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে। এইটা অনেক সুন্দর থ্রি পিস মাত্র পাঁচশো টাকা। পিয়াস কিছু দেশ না দেই দেখাই, আমি তো এখন আর দেখি না থ্রি পিস।
কি দেখাবেন কোন? এডি এডি দেখাইতেন।
আর এখান থেকে কিছু লই, এটা দিই, এটা দিয়ে দিই, এটা অফারে দিয়ে দিই, এটা অফারে দিয়ে দিই, এটা একবারে ডিসকাউন্ট অফারে, এটা ডিসকাউন্ট অফারে দিতেছি।
এডি লোক এডি জর্জেটের লোক শুধু বুঝেন।
এটা কিন্তু ইন্ডিয়ান একটা ড্রেস, দিল্লি বুটিক্সের একটা ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই ড্রেসটা। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, এটা কিন্তু দিল্লি বুটিক্সের একটা ফ্রি সাইজের ড্রেস, দামি ড্রেস, ঠিক আছে। একটু কম দামি দেবো দেখে, এই এই ভিডিওতে যা দিলাম সব কম দামি। হ্যাঁ, এই এই ড্রেসগুলো অনেক কমে বিক্রি করে মানুষে, যা দেখেন একবারে কমে। কালকে দিয়ে একটা মাইয়া লাইভ করতেছে, এই ড্রেস বারোশো টাকা কয়। হ্যাঁ, এই ড্রেসটা মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র পাঁচশো টাকা। অনেক সুন্দর ড্রেসটা, অনেক বড় ড্রেস, মাত্র পাঁচশো টাকা। হান্ড্রেড পার্সেন্ট কটন ওনারা মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে। যার লাগে খালি নিয়ে নেবেন। দেখ একটা দে, এগুলো তো আইলে কাস্টমার নিয়ে যাবো। এই যে এইটা অনেক সুন্দর একটা dress, ready dress, ready dress, পাঁচটা কালার। কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ পবলিন, চাইনিজ পবলিনের মধ্যে উনি কাজটা করাইছে। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ হচ্ছে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। আমার হয় দিছে চল্লিশটা, এই যে চল্লিশটা হয়। আমার সবসময় ছোটো সাইজটা দিব, এটা নিয়ম। ওয়ান পিস দেখান না, এখানে তো আর ওয়ান পিস হবে না। ওয়ান পিস যখন দেখাবো বস্তা একটা ঢালবো তখন। আসলে আমরা যেটা দেখাই সেটা পুরো বস্তা একটা দেখাই, ঠিক আছে। একটা বস্তা ঢালি সেই কোয়ালিটিটা, তখন একটা বস্তাতে যতগুলি থাকে মনে করেন ডিজাইন, এগুলোর আবার বান্ডিল থাকে। যেমন এটার পাঁচটা কালার বান্ডিল আছে অনেক, এক বস্তা আছে এটার। তো এই প্রোডাক্টটা দেখাই। তো এটা হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা থ্রি পিস, মাত্র পাঁচশো বিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পাঁচটা কালার পাঁচশো বিশ টাকা। দিয়ে দিয়ে দিই। এই যে ইন্ডিয়ান একটা ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান। এই ড্রেসটা ইন্ডিয়ান একটা ড্রেস। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা ইন্ডিয়ান ড্রেস, কটনের ভিতরে, এটা ইন্ডিয়ান।
এই যে ড্রেসটা অনেক বড় একটা ড্রেস, ইন্ডিয়ান কটনের ভিতরে, কটনের ভিতরে ড্রেসটা। এই যে দেখেন ড্রেসটা পুরা গর্জিয়াস করে কাজ করা, অনেক সুন্দর ড্রেসটা। দেখ, আর এটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে উন্নাটা, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা। যেই ভিডিওতে যা দেখাইতে পারবো তাই দেখাইলাম, ঠিক আছে। তো ভালো থাকেন, রাত দশটায় আসলে আপনাদেরকে ডিসকাউন্টের লাইভ দিব, দশটায় অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো।